আসসালামু আলাইকুম সবাইকে। ভেক্টর ও স্থিতিবিদ্যার একটা পরিচিত প্রবলেম নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে বলা আছে পি ও কিউ দুটি বলের লব্ধি হচ্ছে R, P Q equal to R হয়, মানে যে দুইটা বল বলছে সেই দুইটা বল সমান এবং এদের লব্ধিও ওদের সমান হয়, সেক্ষেত্রে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত? তো আমরা এটা অনেকেই মুখস্থ করে রেখেছি যে তিনটাই যদি ইকুয়াল হয়, এই তিনটা যদি ইকুয়াল হয় তাহলে আমরা কি বলবো যে পি আর কিউ এর মধ্যকার অ্যাঙ্গেল হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাই না? তাহলে এটা তো আমরা যে কোনো এমসিকিউ পরীক্ষায় আসলে দিতে পারবো। আমরা মনে রাখবো যে কোনো দুইটা ভেক্টর যদি ইকুয়াল হয় আবার লব্ধিটাও যদি তার ইকুয়াল হয় তাহলে আমরা ওই দুইটা ভেক্টরের মধ্যকার অ্যাঙ্গেল বলবো ওয়ান টোয়েন্টি ডিগ্রি, ঠিক আছে? অথবা two pi by three, one twenty অথবা টু পাই বাই থ্রি, এইটা হচ্ছে আমাদের আনসার আর কি, ওয়ান টোয়েন্টি অথবা two pi by three, two pi by থ্রিও লেখা থাকতে পারে রেডিয়ান ইউনিটে। তো সেক্ষেত্রে রিটেনে আসলে আমরা এটা কী করবো? তো আমরা জানি R is equal to root over P square plus Q square plus two P Q cos alpha, ঠিক আছে? তো সেক্ষেত্রে আর এর ভ্যালুটাও কিন্তু কার সমান? পি কিউ আর সবগুলোই সমান। তো এই জন্য আমরা যে কোনো একটা সিম্বলে রেখে দেবো। তাহলে আর এর জায়গায়ও লিখবো পি, তারপর পি এর জায়গায় পি তো আছেই, তারপর কিউ এর জায়গায়ও লিখবো পি, আবার টু পি কিউ এর জায়গায়ও লিখতে পারি আমরা পি, এখানে হচ্ছে কস আলফা, ঠিক আছে? আচ্ছা, এই স্কোয়ার, এই রুটটা যদি এদিকে আসে তাহলে হচ্ছে স্কোয়ার, এখানে হচ্ছে পি স্কোয়ার, পি স্কোয়ার হচ্ছে টু পি স্কোয়ার, আর এখানে two P square cos alpha, ঠিক আছে? তো এখন এই দিক থেকে আমরা কি করতে পারি? এই দিক থেকে আমরা P square, two P square common নিতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে টু পি স্কোয়ার কমন নিলে আমাদের এখানে থাকতেছে ওয়ান প্লাস কজ আলফা। তো সেখান থেকে আমরা পি স্কোয়ার আর পি স্কোয়ার বাদ দিয়ে তো এখানে লিখতে পারি যে one plus cos alpha is equal to, এদিকে টুটা ওইদিকে গেলে হয়ে যাবে হচ্ছে হাফ, ঠিক আছে? আচ্ছা, তারপর cos alpha equal to one minus গেলে এখানে হচ্ছে মাইনাস হাফ, মানে হাফ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস হাফ থাকে। তাহলে এখান থেকে আমরা জানি আলফা এর ভ্যালু কত? কজ আলফা এর ভ্যালু মাইনাস হাফ, তার মানে হচ্ছে কজ মাইনাস হাফ হলে হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি হয়। হ্যাঁ, আশা করি বুঝতে পারছি। তাহলে এখান থেকে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো, মানে এটা রিটেনের জন্য। তো যেহেতু সামনে জিএসটি পরীক্ষা, তো তোমরা খালি মনে রাখবা যে তিনটাই যদি ইকুয়াল হয় তাহলে যে প্রথম যে দুইটা ভেক্টর ছিল ওই দুটার মধ্যকার অ্যাঙ্গেল কত হবে? একশো বিশ ডিগ্রি হবে অথবা টু পাই বাই থ্রি হবে। আশা করি বুঝতে পারছি।